এতক্ষণ যে পরিসংখ্যান দিয়ে উন্নয়নের কথা বললেন, মূলত নরেন্দ্র মোদীজি 2014 সালে প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে নিরন্তরভাবে যে সমস্ত প্রকল্পগুলি করেছেন, সেই বিকাশের বার্তাই আমরা জয়লাভের ক্ষেত্রে আমাদের হাতিয়ার। নরেন্দ্র মোদীজির বিকশিত ভারত, এই বিকশিত ভারতের সংকল্প নিয়েই আমরা এগোচ্ছি। কিন্তু তার পক্ষান্তরে অন্যদিকে ইন্ডি জোট সেই তাদের বরাবরের তোষণের নীতি এবং বিচ্ছিন্নতার নীতিকে আঁকড়ে আছে। আমাদের বক্তব্য এটাই, তাদের যে ন্যায়পত্র বা তাদের যেটা তারা যে বের করেছে ন্যায়পত্র বলে তার নামে কংগ্রেস যেটি বের করেছে সেটি, এবার অর্থাৎ তাদের ম্যানিফেস্টো, এবং বিভিন্ন সময়ে কংগ্রেস নেতৃত্ব বিশেষ করে রাহুল গান্ধী যে সমস্ত কথা বলেছেন তাতে এটা পরিষ্কার যে তারা ভোটের মেরুকরণ করতে চাইছেন এরকমভাবেই, যে কাস্ট পলিটিক্সের মাধ্যমে। যেমন তারা যে কথাগুলো বলছে আসলে কংগ্রেস, আমি বলবো যে এটা একেবারে তাদের স্ববিরোধিতা। কারণ তারা প্রায় 5 দশক ধরে ক্ষমতায় থাকার পরেও তারা এখন বলছে যে আমরা তপশিলি, দলিত, তাদের ইত্যাদি আমরা তারা 50% উপরে সংরক্ষণ করে দেবো। কারণ সংবিধানে রয়েছে 50% উপরে করা যায় না। তারা এখন বলছে, তারা তো 5 দশক ছিল, তাহলে এখন কেন বলছে? তারা বলছে আমরা ব্যাকওয়ার্ড যে সমস্ত সিটগুলো আছে আমরা পূরণ করে দেবো, 1 বছরের মধ্যে পূরণ করে দেবো। তারা 50 বছর কেন করেনি? ব্যাকলগটা কাদের জন্য আছে? ব্যাকলগটা তো হয়েছে কংগ্রেসের জন্য। তারা
কি করেছে না কম্পিউটার এবং ওএমআর এই সিটটা সব নিয়ে নিয়েছে। তাহলে সরকার কি করে হিসাবটা দেবে? সব তো তাদের সিবিআই কাছে আছে, সরকারের যে নেতারা আছে তারাই বলছে, তাহলে কি করে হিসাব দেবে?
তো এটা কোর্টে বলেনি, কোর্টে বলেনি এটা।
এক নম্বর। দু নম্বর হচ্ছে, দু নম্বর হচ্ছে যে যারা সৎভাবে চাকরি পেয়েছে এবং সংবিধানে আছে যে 100টার মধ্যে যদি দুজন সৎ হয় তার যেন কোনো অসুবিধা না হয়, সেই দিকটাও দেখা উচিত। বিচারের দিক দিয়ে আমি কিছু বলছি না, সেই দিকটাও দেখা উচিত যে ওই দুজন যেন মার না খায়। 98 জন মার খাক ঠিক আছে, কিন্তু এই দুজন যেন মার খায় না। এখানে দেখা গেছে সবটাই প্যানেল ক্যান্সেল করে দিয়েছে। কি করে?
প্যানেল।
না তো ওরা কোর্টে যাক না, ওরা যা এক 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 না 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 কোনো, let them appeal to the court, কোর্টের জায়গা রয়েছে।
আমি এই কথা বলছি যে এই ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
এবং এই যে সিবিআই নিয়ে নিয়েছে, এটা কোর্টে বলেনি, এটা কোর্টে বলেনি। তো কোর্টে বললো কি বললো না, তো কোর্ট মানলো না, হাইকোর্ট মানলো না যে সিবিআই সব তুলে নিয়ে এলো, তুলে নিয়েছে। ওই মাস্টার মশাই কি হয়েছে, আপনি তো কিচ্ছু দেখেননি, ওই রকম টাইপ কোর্ট মানলো না সেটা।
আর আমার কথা হচ্ছে যে একজন মুখ্যমন্ত্রী বলতে পারে যে জাজমেন্ট is illegal, সেই নিয়ে কোনো কথা হচ্ছে না। এবং একটা ইলেকশন মিটিংয়ে তিনি পায়চারি করে বলছেন যে judgement is illegal, immediate dismiss করে দেওয়া উচিত এই চিফ মিনিস্টারকে। তাহলে তো কোনো স্ট্রাকচার, কোনো কনস্টিটিউশন থাকে না। যদি চিফ মিনিস্টাররা বা নির্বাচিত প্রতিনিধিরা বলতে আরম্ভ করে যে কোনো জাজমেন্ট is illegal, তাহলে তো এই পুরো আমাদের কনস্টিটিউশনাল স্ট্রাকচার will collapse.
নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কিছু বলতে চাইলে বলুন, নাহলে আমি আমাদের এই ম্যানিফেস্টো কিছু পয়েন্টস আর পশ্চিমবঙ্গের খাতে কত কি হয়েছে সেটা আমি বলতে পারব। আমাদের ম্যানিফেস্টো, ভারতীয় জনতা পার্টির ম্যানিফেস্টো রিলিজ হয়েছে 14ই এপ্রিল এবং এই 14ই এপ্রিল আপনারা দেখেছেন যে এই ম্যানিফেস্টো ফিউচারিস্টিক ম্যানিফেস্টো এবং তার মধ্যে বিশেষ করে অনেক পয়েন্টস রয়েছে যেগুলো আমাদের মনে রাখতে হবে, যে বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের জন্য, তাদের জন্য অনেক ধরনের, তাদের যাতে বেটার কোয়ালিটি অফ লাইফ এবং ইমপ্রুভড কন্ডিশন, জীবনে যাতে স্বাচ্ছন্দ্য আসে, তার অনেক পয়েন্টস আমাদের ম্যানিফেস্টোতে রয়েছে। শহরের উন্নয়ন, ছোট মাঝারি বড় শহরের উন্নয়ন, সেটার উপর ফোকাস করা, আরও বেশি সংখ্যক স্যাটেলাইট টাউনশিপ যাতে তৈরি হয়, যাতে সাধারণ মানুষ ছোট মাঝারি যে শহরে রয়েছে, শুধু মেট্রো সিটিতে ফোকাস করা হবে না, ছোট শহর, মাঝারি শহর, মিউনিসিপ্যাল শহর, সেগুলোতেও ফোকাস করা হবে এবং সেখানে দৈনন্দিন জীবনযাপনের স্তর, সেখানে যাতায়াত, সেখানে মুভমেন্ট যাতে মানুষের জন্য আরও সুগম হয়, তার ব্যবস্থা ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, আগামী দিনে তার ব্যবস্থাও করা হবে, এটা রয়েছে। Is of living এর কথা বলা হচ্ছে, হায়ার কোয়ালিটি ইনফ্রাস্ট্রাকচার, ফাস্টার এবং better digital infrastructure, pollution control, technology oriented revitalisation of urban landscape. অর্থাৎ এটা একটা বিশেষ উদ্যোগ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়েছেন এবং সেই জন্যে ইতিমধ্যে আপনারা জানেন যে বিশেষ করে এই অঞ্চলে যদি আমরা ফোকাস করি, এই বারুইপুর পার্টি অফিসেরই উল্টো দিকে একটু আগে ওখানে দেখবেন যে জল সরবরাহ।
বিষয় চলছে, খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং আমার মনে হয় যে এটা যেহেতু ঘোষিত অঘোষিত অ্যালায়েন্স ইন্ডিজোট অ্যালায়েন্সের ইন্ডিজোটের কি অবস্থা সেটা আমরা ঠিক বুঝতে পারছি না। কেন কেরালাতে কংগ্রেস বলছে, কেরালাতে রাহুল গান্ধী বলছেন যে কেরালার মুখ্যমন্ত্রীকে জেলে কেন এখনো দেওয়া হয়নি, জেলে পাঠানো হয়নি। কেরালার মুখ্যমন্ত্রী আবার রাহুল গান্ধীকে মনে করিয়ে দিল যে তার দিদিমা তাদেরকে এমার্জেন্সির সময় জেলে দিয়ে দিয়েছিলেন। অর্থাৎ কেরালাতে যেমন একটা ফ্রি ফর অল হচ্ছে, জাতীয় স্তরে একটি ইন্ডিজোট রয়েছে এবং এই ইন্ডিজোটের সদস্য এবং এই ইন্ডিজোটের প্রণেতা যিনি প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এবং এই ইন্ডিজোটের সদস্য হচ্ছে সিপিএম, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস প্রমুখ। তো আমাদের বক্তব্য হচ্ছে যে কংগ্রেস গত কয়েকদিন থেকে তাদের একটা ম্যানিফেস্টো জারি করেছে এবং সেই ম্যানিফেস্টো নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে। আমরা আমাদের ম্যানিফেস্টো জারি করেছিলাম এবং সেই ম্যানিফেস্টো একটি প্রোগ্রেসিভ আউটলুক সেই ম্যানিফেস্টোর রয়েছে, ফিউচারিস্টিক এই ম্যানিফেস্টো ভারতীয় জনতা পার্টির। এবং এই ম্যানিফেস্টোতে বিশেষ করে ভারতের মধ্যবিত্ত যে শ্রেণী তাদের জন্যে প্রচুর কাজ করার প্রতিশ্রুতি শুধু না, সংকল্প রয়েছে। কংগ্রেসের প্রধান উপদেষ্টা স্যাম পিট্রোডা তিনি একটি অদ্ভুত মন্তব্য করেছেন এবং স্যাম পিট্রোডা, আপনাদের মনে আছে যে স্যাম পিট্রোডা আদতে হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। 1965 না 65 সালে চলে গেছিলেন আমেরিকাতে এবং তারপরে রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর সাথে তার দেখা হয়। পরবর্তীকালে তিনি রাজীব গান্ধীর প্রধান উপদেষ্টা হয় টেলিকম সেক্টরে এবং বিভিন্ন দুর্নীতির সাথে পরবর্তীকালে স্যাম পিট্রোডা জড়িয়েছিলেন। ওভারসিজ কংগ্রেসের তিনি হচ্ছেন চেয়ারপারসন। তিনি একটা অদ্ভুত আজকে বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যে বলছেন যে ইনহেরিটেন্স ট্যাক্স লাগু করা হবে সারা ভারতবর্ষে। কংগ্রেস ইনহেরিটেন্স ট্যাক্স লাগু করতে চায়, অর্থাৎ আমরা আমাদের মা বাবারা, তাদের মা বাবারা কষ্ট করে বিভিন্ন সারা জীবন ঘাম ঝরিয়ে খেটে যা রোজগার করবেন, তাদের অবর্তমানে তাদের 50% তাদের সম্পত্তি, সেই সম্পত্তি যেমন তাদের ওয়ারিসরা পাবে, অন্য 50% সরকার নিয়ে নেবে। এই inheritance tax Sam Pitroda, Rahul Gandhi, Sonia Gandhi, Priyanka গান্ধীর প্রধান উপদেষ্টা, তিনি এইটাকে প্রপোজ করেছেন এবং খুব জোর কদমে প্রপোজ করেছেন। এক। দ্বিতীয়, কংগ্রেস যেটা বারবার করছে এবং এর বিরুদ্ধে কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্য আমরা পাইনি, এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কোনো অবস্থান কিন্তু আমরা এখনো অবধি শুনতে পাইনি। তারপর কংগ্রেস তাদের ম্যানিফেস্টোতে বলেছে যে nation wide socio economic and caste census তারা করতে চায়, যাতে সাবকাস্ট এবং তাদের সোশিও ইকোনমিক কন্ডিশন কি তারা জানতে পারে এবং তারা বলছে তারা অ্যাফার্মেটিভ অ্যাকশন করবে। বেসিক্যালি এটা হচ্ছে ভারতকে আরও ভাগ করার এজেন্ডা, একটা ডিভিসিভ এজেন্ডা। কাস্ট সেন্সাসের নামে কংগ্রেস বেসিক্যালি আমাদের সমাজে বিশেষ করে সনাতনীদের মধ্যে আরও বিভেদ আনার সৃষ্টি করার চেষ্টা করছে, আরও কনফিউশন সৃষ্টি করার চেষ্টা করছে। যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন 140 কোটি ভারতবাসীর কথা, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকারের সব প্রকল্প সব সম্প্রদায় সব মানুষের জন্যে এককভাবে প্রযোজ্য, সেখানে কংগ্রেস তাদের ম্যানিফেস্টোতে এক্সক্লুসিভলি স্পেসিফিক্যালি এম্পাওয়ারমেন্ট অফ মাইনরিটিসদের কথা বলছে। গত 10 বছরে সবাই যারা পিছিয়ে পড়া প্রান্তিক স্তরের মানুষ, যে সম্প্রদায়ের হোক না কেন, ভারতীয় জনতা পার্টি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তারা সবাই এককভাবে সব প্রকল্পের বেনিফিট পেয়েছে, কোনো বাদ বিচার হয়নি। কংগ্রেস একটি পুরনো নীতি, পুরনো একটি অবস্থান ফিরিয়ে আনতে চাইছে, যেখানে মাইনরিটিসদের প্রাধান্য দেওয়া হবে। এবং এখানে আমরা মাইনরিটি যারা সংখ্যালঘু আছে তাদেরও আপিল করছি, আপনারাও ভেবে দেখবেন। কংগ্রেসের প্রধানমন্ত্রী 2006 সালে ডক্টর মনমোহন সিং, যিনি স্যাম পিট্রোডার সাথেও কাজ